সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আসন্ন ডাকসু নির্বাচন 2025 নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা জেনে নেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সংক্ষিপ্ত ইতিহাস। ডাকসু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। এটি 1923-24 খ্রিস্টাব্দে শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1953 খ্রিস্টাব্দে যেই গঠনতন্ত্র রয়েছে তা সংশোধনের মাধ্যমে নাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু রাখা হয়। এই ডাকসুকে দ্বিতীয় সংসদ বলা হয়, কারণ প্রতিষ্ঠাকালীন সময় থেকে অদ্যাবধি ডাকসুর নেতৃবৃন্দ জাতীয় পর্যায়ে যে ভূমিকা রেখেছেন তা জাতি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। কারণ 1952 সালের ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর স্বাধীনতা সংগ্রাম, 90-এর গণ অভ্যুত্থান ও পরবর্তীতে এই স্বৈর শাসকের বিরুদ্ধে যে আন্দোলন, এখানেও এই ডাকসুর যে নেতৃবৃন্দ রয়েছে তাদের বলিষ্ঠ ভূমিকা রয়েছে। এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ডাকসু নেতৃবৃন্দ দেশের সকল ছাত্র সমাজের যে নেতৃত্ব সেটা দিয়ে এসেছেন। আমার সৌভাগ্য হয়েছে 1986-87 খ্রিস্টাব্দে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ভর্তি হওয়ার পর থেকেই 1993 খ্রিস্টাব্দ পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে যেই ছাত্র রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছিলাম। দীর্ঘদিন এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি এবং 90-এর গণ অভ্যুত্থানে বলিষ্ঠ ভূমিকা রেখেছি।
আমার সৌভাগ্য হয়েছে দুটি ডাকসু নির্বাচন আমি পেয়েছি। একটি হচ্ছে 1989-90 খ্রিস্টাব্দে, যেটা হয়েছিল সুলতান মোহাম্মদ মনসুর ও মুস্তাক হোসেন যে প্যানেল, সেটা ছাত্রলীগের ছিল, এই প্যানেল জয়ী হয়েছিল। পরবর্তীতে 1990-91 খ্রিস্টাব্দে যেই ডাকসু নির্বাচন হয়, সেখানে আমান খোকন আলম পরিষদ অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই প্যানেল, পূর্ণ প্যানেল জয়লাভ করেছিল। এই ডাকসুর প্রথম নির্বাচন হয়েছিল 1924-25 শিক্ষাবর্ষে। তখন মমতাজ উদ্দিন আহমেদ ও যোগেন্দ্রনাথ সেনগুপ্ত ভিপি এবং জিএস হয়েছিলেন। এরপর থেকে যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচিত হয়েছে, সবাই জাতীয় পর্যায়ের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে এসেছে। আসন্ন যে ডাকসু নির্বাচন 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইতিমধ্যে এই ডাকসু নির্বাচনের বিভিন্ন ছাত্র সংগঠনের এবং স্বতন্ত্র যারা প্রার্থী হয়েছে তাদের যে প্যানেল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে চমক দেখিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, কারণ তারা 28টি যে পদ, সেখানে 27টি পদ ঘোষণা করেছে। একটি পদ জুলাইয়ের আহত সেই নারী নেত্রীর জন্য সম্মান দেখিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এই 27টি পদে যারা রয়েছেন তাদের মধ্যে যে প্যানেলটা রয়েছে, আবিদুল ইসলাম খান ভিপি প্রার্থী, শেখ তানভীর বারী হামিম উনি জিএস প্রার্থী এবং তানভীর আল হাদি মায়েদ এজিএস প্রার্থী। আমরা ক্যাম্পাস থেকে যে প্রতিনিয়ত খবর পাচ্ছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী যে আবিদ এবং তানভীর যে প্যানেল, এটা পূর্ণ প্যানেল, যে 27 জন, একজন নাই, এই পূর্ণ প্যানেল জয়লাভ করবে। আমরা আশাবাদী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রামে যে গৌরব উজ্জ্বল যে ইতিহাস রয়েছে, তা এই প্যানেল জয়লাভ করলে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের কে লালন করে তারা তাদের দায়িত্ব পালন করে যাবে সততা ও নিষ্ঠার সাথে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।